চারদিকে যখন শ্রীলঙ্কা বাংলাদেশ কোয়ালিফাই করার আনন্দে মেতেছে, তখনই নেমে আসে এক শোকের খবর। খবর পাওয়া যায় সেই বোলার যিনি বত্রিশ রান দিয়েছিলেন এক ওভারে, তখন বাংলাদেশিরা সহ অনেক শ্রীলঙ্কানও তাকে গালাগালি করেছিল। ম্যাচ জয়ের পর যখন সেই ক্রিকেটার ওয়েলালাগে শুনেন তার বাবা হার্ট অ্যাটাক করে মারা গিয়েছেন, তখন তার কেমন লেগেছে হয়তো আপনি অনুভব করতে পারতেছেন। শ্রীলঙ্কানরা এবং বাংলাদেশি ফ্যানরাও খুব অনুভব করতে পেরেছে। সোশ্যাল মিডিয়াতে ছেয়ে যায় ওয়েলালাগের বাবা মারা গিয়েছেন। বয়সটা বেশি নয় ওয়েলালাগের, বাইশ বছর, আমি আপনার চেয়েও অনেক কম। তার বাবার বয়সটা মোটে আটান্ন, তাতেই বুঝতে পেরেছেন যে ওয়েলালাগে এখনও ছোট আছেন। কম বয়সে শ্রীলংকান জার্সি গায়ে চড়িয়েছেন, নিজেকে নিয়ে গেছেন অন্য উচ্চতায়। সকল সিনিয়র প্লেয়ারদের সাথে লড়াই করে খেলে যাচ্ছেন, কিন্তু এই আনন্দের দিনে এই শোকের খবর নেমে আসলো।
Wellalage's father passed away.
ওয়েলালাগের পরিবার যেন এই ধাক্কা সামলে উঠতে পারে, এই আশাই করছে সবাই।